বাংলাদেশে তৎকালীন পাকিস্তানে একটি গণঅভ্যুত্থান হয়েছে, নব্বইয়ের একটি গণঅভ্যুত্থান হয়েছে, পাঁচই আগস্ট একটি গণঅভ্যুত্থান হয়েছে। এবং এই গণঅভ্যুত্থানগুলোর সাথে আপনারা দেখবেন সামরিক বাহিনী সবসময় এর সপক্ষে ছিল। ইয়াহিয়া খান সেদিন ক্ষমতা নিয়ে নিয়েছেন, উনসত্তরের গণঅভ্যুত্থান সফল হয়েছে। নব্বইয়ের গণঅভ্যুত্থানে জেনারেল নুরুদ্দিন সেদিন জনতার সপক্ষে ছিলেন, উনি অত্যন্ত দৃঢ়ভাবে শেখ এরশাদের বিপক্ষে দাঁড়িয়েছিলেন। সমগ্র সেনাবাহিনী জনতার সাথে একসাথে একাত্মতা ঘোষণা করলেন, হোসেন মোহাম্মদ এরশাদের পতন হয়েছে। এবং নব্বই দিনের মধ্যে একটি তত্ত্বাবধায়ক সরকার এসেছিলেন। প্রধান বিচারপতি বিচারপতি শাহাবুদ্দিন সাহেব একটি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়ে উনি বলেছেন, আমি নব্বই দিনের মধ্যে একটি নির্বাচন দিয়ে দেব, আবার প্রধান বিচারপতির আসনে ফিরে যাব। সেনাবাহিনী তাকে অকুণ্ঠভাবে সমর্থন দিয়েছিলেন। ইচ্ছা করলে নুরুদ্দিন সাহেব সেনাবাহিনী সেদিন ক্ষমতা নিতে পারতেন, কিন্তু মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই বাংলাদেশের সেনাবাহিনীর জন্ম হয়েছে। জেনারেল জিয়াউর রহমান একাত্তর সালে যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন পাকিস্তান আর্মি থেকে বিদ্রোহ করে, আমি দেখবেন উনি সেক্টর কমান্ডার জেনারেল ওসমানী প্রধান সর্বাধিনায়ক মুক্তিযুদ্ধের, এবং সকল সেক্টর কমান্ডাররা পাকিস্তান জিয়াউর রহমানকে দেখে পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ করে তারা সে পাকিস্তান সেনাবাহিনীকে পরিত্যাগ করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং সকল পাকিস্তানি কর্মকর্তা সেনা কর্মকর্তারাই সেদিন মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন। এবং এই মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন সেনাবাহিনী। সেজন্য বাংলাদেশের সেনাবাহিনী আলাদা একটি ধরনের সেনাবাহিনী। সেই সেনাবাহিনী আপনারা দেখবেন পঁচাত্তরের পনেরোই আগস্ট যে ঘটনাটি বাংলাদেশে ঘটেছে, সেটা শেখ মুজিব মুক্তিযুদ্ধের সাথে বেমানি, মুক্তি তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেমানি করলেন, বাংলাদেশের গণতন্ত্রের সাথে বেমানি করলেন, যে গণতন্ত্রের জন্য মুক্তিযুদ্ধ হয়েছে, যে আমাদের অর্থনৈতিক মুক্তির জন্য যে মুক্তিযুদ্ধ হয়েছে, আমাদের সামাজিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতা, মৌলিক অধিকার, সংবাদপত্রের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ হয়েছে। সেদিন যদি শেখ মুজিবকে পাকিস্তানিরা প্রধানমন্ত্রী মেনে নিতেন তাহলে আর মুক্তিযুদ্ধ হতো না। এবং এই মুক্তিযুদ্ধ শেখ মুজিব ঘোষণা দিয়ে যান নাই, এই মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন জিয়াউর রহমান। সেই কারণেই শেখ মুজিব যেদিন উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি সংসদে প্রবেশ করলেন প্রধানমন্ত্রী হিসাবে, এক ঘন্টার নোটিশে চতুর্থ সংশোধনী পাশ করে উনি আজীবনের জন্য রাষ্ট্রপতি হয়ে গেলেন। বাংলাদেশের সকল রাজনৈতিক দল নিষিদ্ধ হয়ে গেল।
আওয়ামী লীগকে উনি বাকশালের মধ্যে বিলীন করে দিলেন। আওয়ামী লীগের কবর রচিত হয়ে গেল। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল থাকলো না, কোনো সংবাদপত্র থাকলো না। শেখ মুজিব এককভাবে বাংলাদেশের মালিক হয়ে গেলেন। তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করে মুক্তিযুদ্ধের চেতনার সাথে বেইমানি করলেন। যেহেতু সেদিন টকবগে সৈনিকরা সেদিন ক্যান্টনমেন্টে ছিলেন, যারা মুক্তিযুদ্ধ থেকে ফেরত এসেছেন, তারা এটা মেনে নিতে পারেন নাই বিদায় পনেরোই আগস্ট বাংলাদেশে অনিবার্য ছিল। কোনো অবস্থাতে গণতান্ত্রিক উপায়ে সরকার পরিবর্তনের কোনো সুযোগ সুবিধা ছিল না, সেই কারণে পনেরোই আগস্ট হয়েছে। আবার সাতই নভেম্বর আমরা দেখলাম আরেকটি ঘটনা ঘটেছে, এটা না বললে নয়। সেটি হলো তেসরা নভেম্বর খালেদ মোশাররফ খালেদ মোশাররফ উনি সিজিএস ছিলেন, ক্ষমতা দখল করলেন, খন্দকার মোশতাককে বঙ্গভবনে বন্দী করে রাখলেন, সেনাপ্রধান জিয়া রহমানকে তার বাসভবনে বন্দী করে রাখলেন। বিচারপতি সাহেবকে, এই প্রধান বিচারপতি ছিলেন, তাকে এনে শপথ করে রাষ্ট্রপতি করলেন। বিচারপতি সাহেব রাষ্ট্রপতি হলেন আর খালেদ মোশাররফ নিজে নিজে সেনাপ্রধান হয়ে গেলেন। চার তারিখ তিন তারিখ খালেদ মোশাররফ এই ঘটনাটি ঘটান। চার তারিখ ঢাকাতে আমরা একটি ঐতিহাসিক জিনিস লক্ষ্য করেছি, সেটি হলো খালেদ মোশাররফের মা এবং তার ভাই রাশেদ মোশাররফের নেতৃত্বে ঢাকা শহরে শেখ মুজিবের একটি বিশাল প্রতিকৃতি নিয়ে একটি মিছিল বেরোলো। এই মিছিলটি বত্রিশ নম্বরে গিয়ে শেষ হলো। খালেদ মোশাররফের মা সেদিন ভারতীয় সরকারের কাছে উদাত্ত আহ্বান জানালেন, প্রয়োজন বলে ভারত সেনা দিয়ে যেন খালেদ মোশাররফের সরকারকে রক্ষা করে। এই আহ্বান জানানোর পরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেই সৈনিকরা, বাংলাদেশের মানুষ সমস্ত ঐক্যবদ্ধ হয়ে ছয় নভেম্বর মধ্যরাত্রির পরে বাংলাদেশের নতুন করে একটি বিপ্লব সংগঠিত হয়। সেটি হলো সাতই নভেম্বর সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লব, যাকে আমরা বিপ্লব ও সংহতি দিবস হিসেবে পালন করি। তারা তাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে বাসভবন থেকে মুক্ত করে নিয়ে আসলেন। একাত্তর সালের সাতাইশে মার্চ যেমনিভাবে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমি মেজর জিয়া বলছি স্বাধীন মহান স্বাধীনতার ঘোষণা দিলেন, সেই সাতই নভেম্বর বেলা দশ ঘটিকার সময় রেডিও টেলিভিশনে ইথারে আরেক আবার এক কণ্ঠটি ভেসে আসলো, আমি মেজর জেনারেল জিয়া রহমান বলছি, আপনাদেরকে সেনাবাহিনীকে ব্যারেকে ফিরে যাওয়ার জন্য বললেন, মানুষকে শান্ত হওয়ার জন্য বললেন। এখান সেদিন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন, স্বাধীনতা থাকবে কি থাকবে না, সেই যুগসন্ধিক্ষণে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে সেনাবাহিনী ক্ষমতার পাদপীঠে নিয়ে আসেন এবং দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কাউকে হত্যা বা কু করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসেন নাই। জাতির ঐতিহাসিক প্রয়োজনে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে উনি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিলেন।
আসার পর শেখ মুজিব যেখানে করার অনুমোদন দেওয়া হোক অ্যাপ্লিকেশন করেছেন মালেক উকিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই অ্যাপ্লিকেশনের উপর লেখেনের উপর লিখলেন আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি মালেক উকিল সাহেবের নামে রাজনীতি করার অনুমোদন দেওয়া গেল। এই আওয়ামী লীগ আজকের আওয়ামী লীগ জিয়াউর রহমানের অনুদানকৃত আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ শেখ মুজিবের আওয়ামী লীগ নয়। এই আওয়ামী লীগ শেখ মুজিব তার আওয়ামী লীগকে তার বাকশালের মধ্যে কবর দিয়ে গিয়েছিলেন। তাই আজকের নেতৃত্বে আমরা সতেরো বছরের রাস্তাটি তৈরি করেছি। আমাদের প্রায় সাড়ে পাঁচ হাজারের অধিক নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন, পঁয়ষট্টি লক্ষ নেতাকর্মী বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের দুই হাজার নেতাকর্মী গুম গায়েব হয়েছেন। আমার প্রিয় সহকর্মী ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ অসংখ্য নেতাকর্মী মায়ের ডাকের আপনারা শোনেন, বাচ্চারা এসে কান্নাকাটি করে, কত ছেলে মায়ের সন্তান গুম হয়েছেন, শেখ হাসিনা তুমি গুম করেছ। এই রাস্তাটি আমরা সতেরো বছরে তৈরি করেছি, ছত্রিশ দিনে এইটি হয় নাই। এখানে একজন নেতা বলে গেছেন তেইশ বছরের সংগ্রাম, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পটভূমি সৃষ্টি হয়েছে, সেই কারণে নয় মাস যুদ্ধ করে এই দেশ আমরা স্বাধীন করেছি। ছত্রিশ দিনে এরকম একটা গণঅভ্যুত্থান, ওনারা বলেন বিপ্লব নাকি দ্বিতীয় মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ একবারই হয়েছে বাংলাদেশে, সেটি হল উনিশশো একাত্তর সালে। আমি এখানে আজকে বলতে চাই, আমি এটি বিতর্কে যাব না, যারা বলেন যে জিয়াউর রহমানকে যারা স্বৈরাচার বলতে চান, অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা এসেছেন বলতে চান, যারা আজকে অনেক কথাবার্তা বলেন, আমার কাছে এখানে একটি ইতিহাস সামনে আছে, উনিশশো ছিয়াশি সাল শেখ হাসিনা লালদিঘির ময়দানে দাঁড়িয়ে বললেন দুদিন আগে, যারা হোসেন মোহাম্মদ এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান। দুদিন পরে উনি ঢাকায় এসে হোসেন মোহাম্মদ এরশাদের অধীনে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। তার সাথে কারা গেলেন? সেদিন জামাতে ইসলাম সহ সকল রাজনৈতিক দল হোসেন মোহাম্মদ এরশাদকে বৈধতা দেওয়ার জন্য আওয়ামী লীগের নেতৃত্বে জামাত ইসলাম সেই নির্বাচনে অংশগ্রহণ করেন। সারা রাত্রি মিটিং করে ধানমন্ডির একটি বাসায়, আমিও সেখানে ছিলাম। বেগম খালেদা জিয়া ভোরবেলা ফজরের নামাজের পরে ঘোষণা দিলেন সাংবাদিকদের সামনে, হোসেন মোহাম্মদ এরশাদকে বৈধতা দেওয়ার জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করব না। সেদিন অনেকে বলেছিলেন যে বিএনপির রাজনীতি শেষ, সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করছেন, একমাত্র বিএনপি যায় নাই। জামাত ইসলাম বারবার চেষ্টা করেছেন বিএনপিকে নির্বাচনে নেওয়ার জন্য, বেগম খালেদা জিয়া যান না। সেদিন জামাতের নেতারা শেখ হাসিনার নেতৃত্বে হোসেন মোহাম্মদ এরশাদের অধীনে নির্বাচনে গিয়েছিলেন। আমি এ কথাটি এই জন্য বললাম, তাই এককভাবে বেগম খালেদা জিয়া যে আন্দোলন সংগ্রাম করেছেন, সারা বাংলাদেশ চষে বেড়িয়েছেন ছাত্রদের নিয়ে, যুবকদের নিয়ে, কৃষক, শ্রমিক, মানুষের অর্থনৈতিক মুক্তি, স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য। সেই কারণেই নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে এদেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ধানের শীষকে ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন। ঠিক কিনা? সেদিন আমাদের সুস্পষ্ট মনে আছে, দমদম বিমানবন্দরে শেখ হাসিনা ভারত সফরে গেলেন। সেখানে দমদম বিমানবন্দরে নির্বাচনের আগে তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন, আপনার প্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়া বিএনপি কয়টি আসন পেতে পারে? উনি তাচ্ছিল্যের স্বরে বললেন, আট দশটি আসন পেলেও পেতে পারে। এটা ছিল শেখ হাসিনার কথা। কিন্তু বাংলাদেশের মানুষ ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে, জিয়া রহমানের দলকে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে এসেছিলেন। এখানে আরেকটি করুণ ট্র্যাজেডি আছে, উনিশশো ছিয়ানব্বই সাল। আপনারা দেখেছেন উনিশশো ছিয়ানব্বই সালের আগে এই জামাত ইসলাম কেয়ারটেকার সরকারের বিল সংসদে এনেছিলেন। হাসিনা প্রথম এর সাথে সম্মতি দেন নাই। পরবর্তী পর্যায়ে জাতীয় পার্টি, জামাত এবং আওয়ামী লীগ একাকার হয়ে একশো তিয়াত্তর দিন হরতাল পালন করেছেন। আমাদের অজস্র মানুষকে হত্যা করেছেন, অনেক ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছেন, সরকারি প্রতিষ্ঠান ধ্বংস করেছেন। তারপরে ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়া একটি নির্বাচন করলেন। আমিও সেই সংসদে ছিলাম। সারা রাত্রি সংসদে আলাপ আলোচনা ভিত্তি করে জমিরুদ্দিন সরকার স্পিকার ছিলেন, জমিরুদ্দিন সরকার আইনমন্ত্রী ছিলেন, স্পিকার ছিলেন আমাদের খুলনার শেখ রাজ্জাক আলী সাহেব। সারা রাত্রি সংসদে আলাপ আলোচনার ভিত্তিতে ভোরবেলা ফজরের নামাজের আগ মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে একত্রিশ দিনের মধ্যে বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে আসেন। উনি ইচ্ছা করলে শেখ হাসিনার মতো মানুষ হত্যা করে সতেরো বছর বিনা ভোটে, না উনি তো ভোটে এসেছিলেন, উনি চান নাই দেশে কোনো গন্ডগোল হোক। সেদিন যদি জামাত ইসলাম এই শেখ হাসিনার সাথে গিয়ে আন্দোলন সংগ্রাম, এই তত্ত্বাবধায়ক সরকার নামক যন্ত্রটি নিয়ে এসে যদি গন্ডগোল না করত, শেখ হাসিনাকে সমর্থন না দিত, সেই নির্বাচনে জামাত মাত্র তিনটি আসন পেয়েছিল এবং শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন এই আওয়ামী জামাত ইসলামের কারণে। সেদিন জামাত ইসলাম সর্বাত্মক চেষ্টা করে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে এসেছিলেন, তাদের সহযোগিতা করে। এই জামাত ইসলাম ছিয়ানব্বই সালেও জাতির সাথে বেমানি করেছে। ওনারা আজকে বলেন সাতচল্লিশ সালের কথা বলেন অনেকেই। আমি বলতে চাই, সাতচল্লিশ সালেও এই জামাত ইসলামের পূর্বসূরীরা, মওদুদীরা পাকিস্তানের পক্ষে ছিলেন না। তারা সেদিন অবিভক্ত ভারতের পক্ষে ভোট দিয়েছেন। ছয়টি আসন ছিল তাদের, সেই ছয়টি আসনে ছয়টি জেলা, সেই ছয়টি জেলা পাকিস্তান না হয়ে ভারত হয়েছেন। তারা জিন্নাকে মানেন নাই, তারা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্ব মানেন নাই, তারা তাদেরকে নাস্তিক বলতেন। তারা সেদিন অবিভক্ত ভারতে তারা জওহরলাল নেহরু, পণ্ডিত নেহরুর, মহাত্মা গান্ধীর সমর্থনে তারা সেদিন অবিভক্ত ভারতের পক্ষে ছিলেন। একাত্তর সালে তারা আবার এই দেশের সমস্ত জনগণের জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার বিরুদ্ধে দাঁড়িয়ে তারা আবার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়ে পাকিস্তানের সপক্ষে তারা সেই পাকিস্তানের সপক্ষে যুদ্ধ করেছেন। হাজার হাজার মা বোনের সম্ভ্রম হানি হয়েছে, লক্ষ লক্ষ মানুষের, তিরিশ লক্ষ শহীদ রক্তের সাথে তারা সেদিন বেমানি করেছেন। আজকে আবার সেই স্বাধীনতাকে ভুলে গিয়ে তারা বাদ দিয়ে দ্বিতীয় রিপাবলিক, নতুন মুক্তিযুদ্ধের ইতিহাস রচনা করতে চান। এটি একটি গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানে চোদ্দশো লোক নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, বিশ হাজারের মতো মানুষ আহত হয়েছেন, চক্ষু চলে গেছে অনেকের। এই চোদ্দশো মানুষের মধ্যে চারশো বাষট্টি জন হচ্ছে বিএনপির নেতাকর্মী শহীদ হয়েছে। তাহলে কাদের অবদান বেশি? আমরাই তো সতেরো বছর এবং এই আন্দোলন সংগ্রামেও আমাদের সবচেয়ে বেশি নেতাকর্মীরা আহত হয়েছেন, শহীদ হয়েছেন। তাই আজকে আমরা বলতে চাই, জামাত ইসলাম আজকে একাত্তরের মুক্তিযুদ্ধের কথা বলেন, আওয়ামী লীগও অনেক দাবিদার করেন, কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধের, শেখ মুজিব তো স্বাধীনতার ঘোষণা দেন নাই। একাত্তরের মুক্তিযুদ্ধের মহান ঘোষক হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই মুক্তিযুদ্ধের মূল দাবিদার হচ্ছেন বিএনপি, আবার বিএনপির সপক্ষে যারা রাজনীতি করে তারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি। অতএব আজকে জামাত ইসলাম যে কথাটি বলেন, আমি তাদের বিষয়ে বলতে চাই না। আমি শুধু একটি কথাই বলতে চাই, সেটি হলো, যারা উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতাকে মেনে নেয় না, যারা তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে রক্তকে স্বীকার করে না, যারা বাংলাদেশের স্বাধীনতা স্বীকার করে না, মুক্তিযুদ্ধ স্বীকার করে না, যারা বাউন্নর ভাষা আন্দোলন স্বীকার করে না, তাদের এই দেশে রাজনীতি করার অধিকার নেই, তাদের এই দেশে ভোট চাওয়ার অধিকার নেই। তাই আজকে জাতি দুই ভাগে বিভক্ত, এক।
আওয়ামী লীগ এবং জামাত একসাথে ছিয়ানব্বই আন্দোলন করেছে, ছিয়াশির আন্দোলন করেছে এবং আপনারা দেখেছেন ডাক্তার শফিক পাঁচই আগস্টের পরে বললেন যে আমরা আওয়ামী লীগকে মাফ করে দিলাম, কিনা? আপনাকে মাফ করে দেওয়া, কারণ আপনাদের সাথে ঐতিহাসিকভাবে আপনাদের একটি সম্পর্ক আছে। ওই সম্পর্ক রক্ষা করে আপনারা এখন বাংলাদেশে পিয়ার নামক একটি বস্তু নিয়ে এসেছেন। আমাদের দেশের মানুষ পিয়ার কাকে বলে চেনে না, এই উপমহাদেশের কোনো মানুষ চেনে না। দু একটি দেশে পৃথিবী থাকতে পারে যারা শতভাগ শিক্ষিত। আমাদের দেশের মানুষ এটা জিজ্ঞাসা করে, এই পিয়ার কি খায় না গায়ে মাখে, এই পিয়ার দিয়ে কি হয়? আপনি ভোট দেবেন, এই মাহবুবউদ্দিন খোকন আছে নাকি? আপনি ভোট দেবেন ধানের শীষে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে, আর নির্বাচিত হবে গিয়ে আপনার ওই খাগড়াছড়ির কল্পরঞ্জন চাকমা। এটা হয়? আমাদের দেশের মানুষ যাকে ভোট দেয় তাকে সকাল বিকাল তাদের প্রতিনিধি তার সুখ দুঃখে তাকে দেখতে চায়। এরকম অদ্ভুত কাণ্ড নিয়ে যারা আজকে হাজির হয়েছেন, তারা আবার দেশটাকে আফগানিস্তান বানাতে চান, ইরাক বানাতে চান, সিরিয়া। ভালো সংস্কারের প্রস্তাব বাংলাদেশে কোনো রাজনৈতিক দল, কোনো জোট আজ পর্যন্ত আনতে পারে নাই। অতএব বাংলাদেশের মুক্তির সনদ হচ্ছে আজকে একত্রিশ দফা। এর ভিত্তিতে আগামী দিনে বাংলাদেশ গড়ে উঠবে। আমরা দেখতে পাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যেমনিভাবে চার বছরের মধ্যে এই তলাবিহীন ঝুড়ি বাংলাদেশকে একটি বিশ্বের মানচিত্রে আত্মমর্যাদাশীল জাতিতে পরিণত করেছিলেন, বেগম খালেদা জিয়া যে তার শাসন আমলে এই বাংলাদেশে ইমার্জিং টাইগার অর্থনীতিতে পরিণত করেছিলেন, আজকে আবার আমাদের সেই নেতা তারেক রহমান, জিয়া রহমান এবং খালেদা জিয়ার উত্তরসূরি, ওনার নেতৃত্বে বাংলাদেশ মালয়েশিয়ার চাইতে আরো বেশি এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমরা প্রথম বিশ্বে আমরা প্রবেশ করতে পারবো তারেক রহমানের নেতৃত্বে। তারেক রহমান যাতে প্রধানমন্ত্রী না হতে পারেন সেটাই হচ্ছে জামাতেরই। আমি জামাতের নেতাদের একজনের সাথে একদিন আলাপ আলোচনার পাশে দিয়ে শুনতে পারলাম, ওনারা বলছেন বাংলাদেশের আমাদের মূল প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী না প্রতিবন্ধকতা হচ্ছে বিএনপি। এই জাতীয়তাবাদী শক্তিকে যদি নস্যাৎ করা না যায় তাহলে আমরা ক্ষমতায় যেতে পারবো না। অতএব বিএনপিকে দেশের মানুষ ভালোবাসে। জিয়া রহমানকে কলঙ্কিত না করতে পারলে, বেগম খালেদা জিয়াকে কলঙ্কিত না করতে পারলে, তারেক রহমানকে কলঙ্কিত না করতে পারলে ওনারা নাকি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবেন না। আপনাদের সে স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হবে না, কারণ আপনারা গ্রামের মহিলাদেরকে একটি কথা বলছেন, সেখানে যে কোরআন শরীফ নিয়ে যান, বলেন জামাত ইসলাম করলে নাকি মানুষ বেহেশতে যাবে। এর চেয়ে নাফরমানি, এর চেয়ে বেদায়াত, এর চেয়ে শিরক কোনো কথা বাংলাদেশে হতে পারে না।
অতএব আপনাদের উপর আল্লাহর গজব এমনি নেমে আসবে। আপনারা মিথ্যার উপর দাঁড়িয়ে রাজনীতি করেন, কখনো সত্য না, কখনো জনগণের সপক্ষে ছিলেন না। সাতচল্লিশ সালেও আপনারা এই পাকিস্তানের এই উপমহাদেশের মুসলমানদের সপক্ষে ছিলেন না। একাত্তর সালেও আপনারা এই দেশের মানুষের সপক্ষে ছিলেন না। ছিয়াশি সালেও গণতান্ত্রিক আন্দোলনে আপনারা সপক্ষে ছিলেন না। ছিয়ানব্বই সালেও আপনারা ভারতীয় দালাল আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতা আনার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন। আজকেও জাতীয়তাবাদী শক্তিকে নিঃশেষ করে দেওয়ার জন্য পিয়ার নামক শব্দ এনে আপনারা আজকে নির্বাচন বানচাল করার যে ষড়যন্ত্র করছেন, ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ নির্বাচনের ট্রেনে উঠে গেছে। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠিত হবে। এটাই আমাদের আজকে মানুষের সবার প্রত্যাশা। তাহলে এই জুলাই বিপ্লব অভ্যুত্থানের যারা এই ছত্রিশ দিন আহত হয়েছেন, শহীদ হয়েছেন, এদের আত্মার শান্তি পাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি সকলকে যারা